মারা যাওয়ার পর মৃত ব্যক্তি কথা বলে, নবীজি বলেছেন, তবে আমরা মৃত ব্যক্তির কথা শুনতে পাই না। যদি দুনিয়ার মানুষ মৃত ব্যক্তির কথা শুনতে পাইতো তাইলে ভয়ে দাফন কাফন বাদ দিয়া দিত। এখন ও যে কথা বলে দুনিয়ার কেউ না শুনলেও শুনে কে? আরো জোরে বলেন কে? যারা এই দুনিয়ায় সময়কে নষ্ট করেছে, পাপাচার অহেতুক কাজে সময় ব্যয় করেছে, ওই লোকগুলো মারা যাওয়ার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করে, দোয়া করে, কামনা করে। কি বলে? ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। ও রব, আমাকে যদি কিছু সময়ের জন্য অবকাশ দেওয়া হতো, আবার একটু দুনিয়ায় যাওয়ার সুযোগ দেওয়া হতো। ও মালিক, আপনি আমারে যে সম্পদ দিয়েছিলেন এই সম্পদ থেকে আমি সাদকা করতাম, দান করতাম। ওয়া আকুম মিনাস সালিহিন। আগের বার তো অনেক কাজ করতে পারি নাই, এইবার যদি একটু যাওয়ার সুযোগ দেন ও রব, এত বেশি আমি নেক আমল করব যে আমি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ওয়া আকুম মিনাস সালিহিন। সে যত আবেগ দরদ নিয়ে বলুক না কেন, রব আমারে একটু দুনিয়ায় যাবার সুযোগ দেন, আমি দান সদকা করব, আমি নেককার হয়ে যাব। যতই আবেগ দিয়ে বলুক না কেন, একটা মুহূর্তের জন্য পুনরায় তাকে দুনিয়ায় আসার সুযোগ দেওয়া হবে নাকি? হবে। ওই যেই জিনিসটার জন্য সে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, ওই সময় এখন আমার আপনার কাছে আছে না নাই? তাহলে কেন চায়ের দোকানে, কেন আপনি লুডুর আড্ডায়, কেন যুবক ভাই ফেসবুকের মধ্যে, কেন আপনি অহেতুক মজলিসে, কেন খেলার মাঠে সময় নষ্ট করতেছেন? এই সময়গুলোর জন্য মরার পরে আফসোস করবে, দাম বুঝবে, কিন্তু তখন করার কিছু থাকবে না। এজন্য আমরা সময়ের মূল্যায়ন করব, কোন ইনশাআল্লাহ। চার নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাযহারাল ফিতান, কিয়ামতের আগে ফিতনা প্রকাশ পাবে। মুহাদ্দিসিনে কেরাম বলেন এখানে উদ্দেশ্য হলো দাজ্জালের আগমন, দাজ্জালের ফিতনা। কিয়ামতের আগে একের পর এক বিভিন্ন ফিতনা আসবে, কিন্তু সবচাইতে বড় ফিতনা হলো দাজ্জালের ফিতনা। এই উম্মতের জন্য সবচাইতে বড় ফিতনা দাজ্জালের ফিতনা। নবীজি উম্মতের প্রতি বড় রহম দিল, উম্মত যেন এই ফিতনায় পতিত না হয়, নবীজি এই জন্য পেরেশান আমল শিখায় দিয়েছেন। নবীজি জানায় দেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফের তিলাওয়াত করবে, কমপক্ষে প্রথম দশ আয়াত তিলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে তাকে হেফাজত করবে।
কোন সূরা?
কোন সূরা?
সূরা কাহাফ, একটু বড় সূরা।
সূরা কাহাফ, বড় সূরা।
আপনি পুরা সূরা পারেন না, কমপক্ষে দশ আয়াত পড়েন।
সূরা পারেন না, দশ আয়াত পড়েন, দশ আয়াতও পারেন না।
দশ আয়াতও পারেন না। যদি মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুরে আইসা বলেন জুমার দিন, হুজুর আমলটা তো করা দরকার, পড়তেও পারি না, এক কাজ করেন, একজন ছাত্রের দিয়া অথবা ইমাম সাহেবরে দিয়া জুমার পরে দশটা আয়াত আমাকে যেন পইড়া শোনায়, এক মিনিট বা দেড় মিনিট লাগবে।
জুমার দিন হুজুর পারি না, এক কাজ করেন, দশটা আয়াত যেন পইড়া শোনায়, বা দেড় মিনিট লাগবে।
ইমাম সাহেব বলবে যে না না আমরা খুব ব্যস্ত, আপনি নিজে পড়া নেন গে, এমন বলবে?
ইমাম সাহেব আপনি নিজে এমন বলবে, বড় বড় খুশি হবে।
বরং আরো খুশি হবে যে আমার এলাকার মুসল্লিরা, মুসলমানেরা সূরা কাহাফের আমলের ব্যাপারে কত গুরুত্ব আরোপ করতেছে।
আমার এলাকার মুসলমানের আমলের ব্যাপারে গুরুত্ব আরোপ করতেছে।
নিজে পড়তে না পারলে ইমাম সাহেবরে বলেন, উনি তিলাওয়াত করুক জোরে জোরে শুনেন।
ইমাম সাহেবরে বলেন, জোরে জোরে শুনেন, দুই চার দশ
দুই চার দশ পনেরো বিশ সপ্তাহ পর দেখা যাবে আপনি শুনতে শুনতে ওই দশ আয়াতের হাফেজ হয়ে গেছেন।
আয়াতের হাফেজ হয়ে গেছে, হতে পারে কি পারে ব্যাপার ব্যাপার।
হতে পারে কি পারে না? পারে, ব্যাপার না। এই আমলটা ধারাবাহিক করার ব্যাপারে আমাদের বুজুর্গানে দিন গুরুত্ব দিয়ে বলেন, সূরা কাহাফ এমন এক আমল যেটা দাজ্জালের মতো মহাফিতনা থেকে উম্মতকে আল্লাহর রহমতে হেফাজত করতে পারে।
করতে পারে,
তবে দাজ্জাল হঠাৎ করে চলে আসবে না।
চলে আসবে না।
দাজ্জাল আগমনের আগে এই উম্মতের পর একের পর এক ফিতনা আসবে।
ফিতনা আসবে, সাধারণ মানুষ যারা
সাধারণ মানুষ যারা সত্য মিথ্যা নির্ণয় করা কঠিন হয়ে যাবে, কোনটা হক কোনটা বাতিল পার্থক্য করা কঠিন হয়ে যাবে।
হয়ে যাবে, কঠিন হয়ে যাবে।
অনেক সাধারণ মুসলমান ফিতনার সমুদ্রে হাবুডুবু খাবে।
মুসলমান হাবুডুবু খাবে।
বুজুর্গানে দিন বলেন, কোন আল্লাহর বান্দা যদি এই সূরা কাহাফের আমল ধারাবাহিকতা বজায় রাখে, আশা করা যায় যেই আমল তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে, আশা করা যায় আল্লাহর রহমতে দাজ্জাল আগমনের আগে যত ধরনের ফিতনা এই পৃথিবীতে আসবে, সূরা কাহাফের আমলের বদৌলতে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে।
বজায় রাখে, আশা করা যায় আমল পৃথিবীতে আসবে।
তাহলে আমরা আজকে থেকে এই আমলটা আমাদের জন্য জরুরি বানায় নিব।
তাহলে আমরা আজকে থেকে জরুরি বানাবো।
কেমন জরুরি?
কেমন জরুরি?
বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাস যেমন জরুরি, সূরা কাহাফের আমলটাও আমরা ওই রকম জরুরি বানাবো ইনশাআল্লাহ।
যেমন জরুরি, ইনশাআল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন। পাঁচ নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাকসুরাল হারাজ, হারজ বেড়ে যাবে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হত্যাকাণ্ড বাড়বে, আমরা তো প্রতি বছর হাজার হাজার মুশরিকদেরকে যুদ্ধের ময়দানে হত্যা করি, এটা কি হারজ? নবীজি হারজের পরিচয় দিতে গিয়ে বলেন, ওয়াহুয়াল কাতলুল কাতাল, এটা হলো পারস্পরিক হত্যাকাণ্ড। তার মানে কাফেরদের দ্বারা মুসলমানরা হত্যাকাণ্ডের শিকার হবে এমন নয়, বরং মুসলমানেরা মুসলমানদের দ্বারা হত্যাকাণ্ডের শিকার হবে এমন ঘটনা বেড়ে যাবে।
এই পৃথিবীতে দৈনিক যদি কাফেরদের হাতে, আমরা বলি না গোটা পৃথিবীতে মুসলমান আমরা মাজলুম, হ্যাঁ মাজলুম, যদি এই পৃথিবীতে দৈনিক কাফেরদের হাতে একশো মুসলমান মারা যায়, মনে করেন একশো, কয়শো?
এই পৃথিবীতে দৈনিক কাফেরদের হাতে, বলি না মুসলমান মাজলুম, কাফেরদের হাতে একশো মুসলমান মারা যায়, একশো কয়শো।
এর বিপরীতে মুসলমানের হাতে মুসলমানের মারা যাওয়ার সংখ্যা মিনিমাম এক হাজার।
এর বিপরীতে মুসলমানের হাতে মুসলমানের মারা যাওয়ার সংখ্যা মিনিমাম এক হাজার।
তাইলে প্রতিদিন গোটা দুনিয়ায় মুসলমানেরা কাফেরদের হাতে বেশি মরে না মুসলমানদের হাতে বেশি মরে?
প্রতিদিন গোটা দুনিয়ায় মুসলমানের কাফেরদের হাতে বেশি মরে না মুসলমানদের হাতে বেশি মরে?
মুসলমানের হাতে বেশি মরে, এটাই বাস্তব।
মুসলমানের এটাই বাস্তব, এটাই বাস্তব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করবে,
হত্যা করবে,
ভাই ভাইকে হত্যা করবে, চাচা ভাতিজাকে হত্যা করবে, তুচ্ছ কারণে এক মুমিন আর এক মুমিনকে হত্যা করবে।
ভাই ভাইকে হত্যা করবে, চাচা ভাতিজাকে হত্যা করবে, হত্যা করবে,
পারিবারিক কারণে হত্যা, সামাজিক কারণে হত্যা, অর্থনৈতিক কারণে হত্যা, রাজনৈতিক কারণে হত্যা, সামান্য তর্কাতর্কির কারণে হত্যা, লুডু খেলা নিয়ে হত্যা, আছে না নাই?
কারণে হত্যা, সামাজিক কারণে হত্যা, অর্থনৈতিক কারণে হত্যা, রাজনৈতিক কারণে হত্যা, সামান্য তর্কাতর্কির কারণে হত্যা, আছে না নাই?
এই ধরনের হত্যাকাণ্ড বাড়বে কেয়ামতের আগে।
এই ধরনের হত্যাকাণ্ড বাড়বে কিয়ামতের আগে।
এই গোটা পৃথিবীর মধ্যে খেয়াল করে দেখেন, একের পর এক মুসলমানদের হাতে মুসলমানেরা মাজলুম।
একের পর এক মুসলমানদের মুসলমানের মাজলুম।
আর এক গাজা পরিণত হচ্ছে ওই সুদান।
হচ্ছে সুদান, হচ্ছে সুদান।
পৃথিবীর মানুষ স্বর্ণের প্রতি সবার আকর্ষণ।
পৃথিবীর স্বর্ণের প্রতি সবার আকর্ষণ।
দেখবেন স্বর্ণকারেরা যখন বিজ্ঞাপন দেয় আমাদেরকে বলে এটা হলো দুবাই বাইশ ক্যারেটের গোল্ড, দুবাইয়ের বাইশ ক্যারেট।
বিজ্ঞাপন দেয় এটা হলো দুবাই বাইশ ক্যারেটের, দুবাইয়ের বাইশ ক্যারেট।
সারা পৃথিবীর মধ্যে দুবাই গোল্ডের একটা সুনাম।
সারা পৃথিবীর দুবাই গোল্ডের একটা সুনাম।
এই দুবাই গোল্ডের আশি পার্সেন্ট, শতকরা আশি ভাগ স্বর্ণ এই দুবাইয়ের শাসকেরা ওই আফ্রিকার দেশ সুদানের একটা অঞ্চল থেকে ছিনতাই করে নিয়ে আসে।
এই দুবাই গোল্ডের আশি পার্সেন্ট শতকরা আশি ভাগ স্বর্ণ দুবাইয়ের শাসকেরা ওই আফ্রিকার সুদানের একটা অঞ্চল নিয়ে আসে।
যেই অঞ্চল থেকে তারা স্বর্ণগুলো আনে, ওই অঞ্চলে দুবাই শাসকদের প্রত্যক্ষ মদদে একটা গ্রুপ, মুসলমানদের একটা গ্রুপ নির্বিচারে গণহত্যা চালাচ্ছে।
স্বর্ণগুলো আনে ওই অঞ্চলে দুবাই নির্বিচারে গণহত্যা চালাচ্ছে।
ওই এলাকা থেকে ওদের বের করে দিবে, ওরা দখল নিবে এবং স্বর্ণগুলো নিয়ে ওরা মজুত করবে।
বের করে দিবে, ওরা দখল নিবে এবং নিয়ে ওরা মজুত করবে।
এই যে হত্যাকাণ্ড চালাচ্ছে মুসলমানদের প্রত্যক্ষ মদদে, অস্ত্রের সহায়তায় আর এক মুসলমানেরা অন্য মুসলমানদের উপরে ব্রাশ ফায়ার চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে।
এই যে হত্যাকাণ্ড মুসলমানদের অস্ত্রের সহায়তা মুসলমান ব্রাশ ফায়ার গণহত্যা চালাচ্ছে।
সময়ের সাথে সাথে মুসলমান মুসলমানকে হত্যা করছে, পারস্পরিক হত্যাকাণ্ড বাড়ছে।
সময় মুসলমান পারস্পরিক হত্যাকাণ্ড বাড়ছে, হত্যাকাণ্ড বাড়ছে।
অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেন, সিবাবুল মুমিনি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। হত্যা তো বহুদূর, একজন মুমিনকে গালি দেওয়া উচিত নয়, এটা ফাসিকি, হত্যা করা কুফুরি।
এটা ফাসিকি, হত্যা করা কুফরি।
একজন মুমিন একজন মুমিনকে যদি অন্যায় কারণে হত্যা করা হয়, কেমন যেন এই পাপটা সারা পৃথিবীর মানুষকে হত্যা করার মতো।
একজন মুমিন একজন অন্যায় হত্যা করা হয়, কেমন যেন এই
অথচ আফসোস, তুচ্ছ কারণে আমরা মানুষ মানুষকে হত্যা করে ফেলতেছি।
আফসোস, মানুষকে হত্যা করে ফেলতেছে।
হত্যা বহুদূর, আমরা আমাদের জবান দিয়েও আর এক মুসলমানকে কথার মাধ্যমে কষ্ট দিব না।
হত্যা বহুদূর,
জোরে করেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মুসলমান হওয়ার জন্য এই জবানকে কন্ট্রোল করা দরকার।
মুসলমান হওয়ার জন্য জবানকে কন্ট্রোল করা দরকার।
গরুর গোশত বেশি খাইলে আর মুসলমানই নিলেই মুসলমান না।
মুসলমান না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
সাল্লাম বলেন,
প্রকৃত মুসলমান হলো সে যার জবান এবং হাতের অনিষ্ট থেকে অপর মুসলমান নিরাপদ থাকে।
নিরাপদ থাকে।
আমি যদি এক মুসলমান ভাইকে বকা দেই, মুসলমান ভাইয়ের গীবত করি, মুসলমান ভাইকে অপবাদ দেই, তাহলে আমি যত বড় আবেদ হই না কেন আমাকে বুঝে নিতে হবে আমি প্রকৃত মুসলমান হতে পারি না।
ভাইকে বকা দেই, মুসলমান ভাইয়ের মুসলমান ভাইকে অপবাদ দেই, হই না,
কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে না, অল্প সময় শেষ হয়ে যাবে।
অল্প সময় আর শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন মহিলার খবর আসছে।
মহিলার খবর আসছে, দুইজন মহিলা, দুইজন
দুইজন মহিলা, একজনের ব্যাপারে বলা হলো, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মহিলা এমন কোনো আমল নাই যে করে না, কোনো আমল ছাড়ে না।
ওয়াসাল্লাম নাই যে করে না, আমল ছাড়ে না,
তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক, চাশত, আইয়াম বিজের রোজা, সোম বৃহস্পতিবারের রোজা, জিকির, আজগার, তাসবিহ, তাহলিল, সকাল সন্ধ্যার আমল কিছুই সে ছাড়ে না।
চাষ, পরিবারের রোজা, কিছুই সে ছাড়ে না।
তবে সমস্যা একটা।
তবে সমস্যা একটা, সমস্যা বলে তার প্রতিবেশীর
কি সমস্যা? বলে তার প্রতিবেশীর সাথে একটু খারাপ ব্যবহার করে, কষ্ট দেয় ব্যবহারের মাধ্যমে।
ব্যবহারের মাধ্যমে।
আর একজন মহিলা যা না করলেই নয় সে তার বেশি করে না, ফরজটা করে, ওয়াজিবটা করে, সুন্নাতে মুআক্কাদা করে, এর বেশি আর কোনো আমল করে না।
আর একজন মহিলা করে না, আমল করে না,
কিন্তু এই মহিলা তার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে।
ভালো আচরণ করে।
ইয়া রাসূলুল্লাহ, এই দুইজন মহিলার মধ্যে কে উত্তম?
মহিলার মধ্যে
নবীজি ওই অতিরিক্ত ইবাদত করনে ওয়ালি মহিলার কথা বলেন নাই।
নবীজি কথা বলেন নাই, এই সে
নবীজি বলেন এই দুইজনের মধ্যে সে উত্তম যে তার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে। এজন্য ইবাদতের মাধ্যমেই প্রকৃত মুসলমান হওয়া যায় না, আর এক মুসলমানের সাথে ভালো আচরণই একজনকে উত্তম মুসলমানে পরিণত করতে পারে।
জন্য হওয়া যায় না। আচরণই এক পারে।
এজন্য দল, মত এগুলো পার্থক্য থাকবে, কিন্তু জাগতিক কারণে আমি আর এক মুসলমান ভাইকে আমার জবানের দ্বারাও কষ্ট দিব না, কন ইনশাআল্লাহ।
দল পার্থক্য থাকবে, জাগতিক কারণে
যদি এটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি, সমাজে সংগঠিত সত্তর পার্সেন্ট অন্যায় অনাকাঙ্ক্ষিত ঘটনা দূর হয়ে যাবে আশা করা যায়।
এটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। সমাজে সংগঠিত কাঙ্ক্ষিত ঘটনা দূর হয়ে যাবে আশা করা যায়।
ছয় নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইয়াকসুরা ফীকুমুল মালু ফায়াফিদু, ততক্ষণ কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না মানুষের সম্পদ উপচিয়ে পড়বে। একজন মানুষ ওই পৃথিবীতে গরিব থাকবে না। মুহাদ্দিসিনে কেরাম বলেন, এটা হবে ঈসা আলাইহিস সালামের জামানায় দাজ্জালকে হত্যার পর আল্লাহ তাআলা ইসলামকে গোটা পৃথিবীর আনাচে কানাচে পৌঁছায়া দিবেন। একজন ব্যক্তিও তখন বেঈমান থাকবে না, সবাই পাক্কা মুমিন থাকবে, সবাই পাক্কা মুত্তাকি থাকবে। আর যখন কোন জনপদের অধিবাসী ইমানদার হয়ে যায়, মুত্তাকি হয়ে যায়, আল্লাহ তাআলার ঘোষণা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যদি ওই জনপদের অধিবাসীরা ঈমান আনে আর মুত্তাকি হয়ে যায়, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি অবশ্যই তাদের জন্য আসমান আর জমিনের বরকতের দরজা সমূহ খুলে দিব। ওই সময় যেহেতু গোটা পৃথিবীতে সবাই ইমানদার আর মুত্তাকি হবে, আল্লাহ আসমান জমিনের বরকতের দরজা খুলবে। এত বেশি মানুষের সম্পদ হবে, মানুষ সদকা করবে, এরকম একটা মানুষ খুঁজে পাবে না। আজকে মাদ্রাসার জন্য চাচ্ছে, ওই সময় দিতে চাইবে, কিন্তু নেওয়ার লোক থাকবে না। আল্লাহর নবী বলেন, এই ছয়টি বিষয় সংগঠিত না হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। এরপরে কখন হবে সুনির্দিষ্ট সময় যিনি জানেন তিনি কে? যে আয়াতটা তিলাওয়াত করছি তরজমাটা একটু সংক্ষিপ্ত সাথে বইলা পাঁচ মিনিটের আগে ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। দুই এক মিনিট বেশি লাগলে কষ্ট নিয়েন না। অনেকে চিন্তা করতেছে গরম পানি আনাইলো, না জানি অসুস্থ হইয়া আর কতক্ষণ আমাকে বহাইয়া দেয়, ভয় নাই। আহ আলহামদুলিল্লাহ। যে আয়াতটা তিলাওয়াত করছিলাম, এই আয়াতে আল্লাহ তাআলা গায়েব সম্পৃক্ত পাঁচটা বিষয়ের কথা বলছেন। কয়টা বিষয়? সূরা লোকমানের সর্বশেষ আয়াত। এই পাঁচটি বিষয়কে আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন মাফাতিহুল গায়েব, গায়েবের চাবি সমূহ। মুফাসসিরিন কেরাম বলেন, এই পৃথিবীতে যত গায়েব সম্পৃক্ত বিষয় আছে সবগুলো কোনো না কোনো ভাবে এই পাঁচটি বিষয়ের সাথে সম্পৃক্ত। এর মধ্যে এক নম্বর হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের ইলম একমাত্র কার কাছে?
একমাত্র কার কাছে?
দুই নম্বর,
দুই নম্বর,
ওয়ায়ুনাজ্জিলুল গায়স, তিনি বৃষ্টি নামান। মেঘ হলে কি বৃষ্টি হয় না?
বৃষ্টি হয়
অনেক সময় দেখা যায় দুপুরবেলা বারোটা, প্রচন্ড রোদ, হঠাৎ করে পাঁচ মিনিটের মধ্যে গোটা আকাশ অন্ধকার মেঘে ছেয়ে গেছে, মনে হচ্ছে যেন রাত বারোটা।
প্রচন্ড রোদ, যেন রাত বারোটা।
মানুষেরা ঘরে ফিরে গেছে, দোকানদার দোকান বন্ধ করে চলে গেছে, চিন্তা করছে এমন বৃষ্টি নামবে আজকে অবস্থা খারাপ।
চলে গেছে, অবস্থা খারাপ।
বাড়িতে যাইয়া ঘরে ঢোকার আগে দেখে মেঘ সব শেষ, সূর্যের আলো আবার ফুটে উঠছে। হয় কি হয় না?
হয় কি হয় না?
আবার অনেক সময় এমন হয় আকাশের কোথাও মেঘ নাই, সূর্য আলো দিচ্ছে, হঠাৎ বৃষ্টি শুরু, আধা ঘন্টা এমন বৃষ্টি নামছে, শুকনা জায়গায় কোমর পানি।
কোথাও মেঘ নাই, বৃষ্টি নামছে,
হয় কি হয় না?
হয় কি হয় না?
তার মানে মেঘ হলেই বৃষ্টি হয় না, বরং বৃষ্টি যিনি নামান, যিনি দেন তিনি কে?
তার মানে বৃষ্টি হয় না,
তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে ছেলে না মেয়ে কেউ জানে না, যিনি জানেন তিনি কে? একজন কইব হুজুর কি কইলেন এই কথা, আমার নাতি জন্ম হওয়ার দুই মাস আগে জানছে এটা পোলা হবে।
এই কথা সেইটা বলা
কি কন, জানছেন ভালো কথা, কোন সময়?
কোন সময়
যখন আল্লাহ মায়ের পেটে আকৃতি দিছে ছেলে অথবা মেয়ের, তখন জানছেন, ঠিক না?
ঠিক না?
বলেন তো এর আগে আপনার নাতি মায়ের পেটে ওই রকম ছেলে ছিল নাকি? কি ছিল?
কি ছিল?
তুচ্ছ একটা শুক্র কি, এক ফোঁটা স্পার্মের মধ্যে কোটি কোটি শুক্রাণু থাকে।
একটা সূত্র কি? কোটি কোটি শুক্রাণু থাকে।
তার মানে আল্লাহ যদি চায় এক ফোঁটা বীর্য থেকে কোটি কোটি মানুষ আল্লাহ সৃষ্টি করতে পারে, কোটি প্রাণ আল্লাহর মধ্যে দিতে পারে।
আল্লাহ যদি চায় কোটি কোটি মানুষ আল্লাহ সৃষ্টি করে, প্রাণ আল্লাহর মধ্যে
এক ফোঁটরে কোটি ভাগ করলে ওই কোটি ভাগের একটা ভাগ চোখ দিয়া দেখা যাবে?
কোটি ভাগ করলে ওই কোটি ভাগের একটা ভাগ চোখ দিয়া দেখা যাবে, চোখ দিয়েও দেখা যাবে।
ও তো মাইক্রোস্কোপ দিয়েও দেখা যাবে। আল্লাহ তাআলা ওই পরিমাণ একটা শুক্র কীট মায়ের রেহেমে পৌঁছায় দিচ্ছে।
পরিমাণ একটা শুক্র রেমে পৌঁছায় দিচ্ছে।
এরপরে আল্লাহ তাআলা ওই মায়ের প্রতি মাসের যে অসুস্থতা এটারে বন্ধ করে দিয়েছে।
এরপরে আল্লাহ তাআলা এটারে বন্ধ করে দিয়েছে।
আল্লাহ কুদরতি প্রসেসিং শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
এইবার ওই চোখে দেখা যায় না এতটুক তুচ্ছ পানিরে আল্লাহ একটা রক্তপিণ্ডে তৈরি করছে।
দেখা যায় না, রক্তপিণ্ডে তৈরি, রক্তপিণ্ডে তৈরি
এরপরে আল্লাহ একটা মাংসপিণ্ডে বানাইছে।
বানাইছে।
এইবার বলেন তো, যখন আপনার ওই নাতি মায়ের পেটে চার মাস বয়স, তখনও ছিল গোশতের টুকরা।
চার মাস গোশতের টুকরা,
পৃথিবীর কোন আল্ট্রাসোনোগ্রাফি মেশিন আছে, কোন বিজ্ঞান আর বিজ্ঞানী আছে, ওই সময় আল্ট্রাসোনোগ্রাফি মেশিন দিয়ে ওই মায়ের পেটের তুচ্ছ রক্তপিণ্ড অথবা গোশতপিণ্ড এটার উপরে গবেষণা করে বলতে পারবে এটা ছেলে হবে নাকি মেয়ে হবে।
মেশিন আছে, বিজ্ঞানী আছে, ওই সময় ওই মায়ের পেটের গোশতপিণ্ড গবেষণা
আছে এরকম কেউ?
আছে এরকম কি জানছেন কখন?
আপনি জানছেন কখন? যখন গর্ভের বয়স প্রায় পাঁচ থেকে ছয় মাস হয়েছে, এরপরে আল্লাহ যখন আকৃতি দিয়েছে তখন জেনেছেন।
ছয় মাস হয়েছে এরপর তখন জেনেছেন, যখন মাংসপিণ্ড ছিল
কিন্তু যখন মাংসপিণ্ড ছিল, আপনি আমি কেন, দুনিয়ার কোনো বিজ্ঞান বলতে পারবে না এই মাংসের টুকরাটা ছেলে হবে না মেয়ে হবে, কিন্তু যিনি জানেন তিনি কে?
বিজ্ঞান বলতে পারবে মেয়ে হবে না মেয়ে হবে, জানেন তিনি কে?
আরো জোরে বলেন কে? আল্লাহ। ওই সময়ও জানে ওর তাকদির কি, ওর হায়াত কতদিন, রিজিক কতটুকু, কেউ জানে না।
বলেন কে? আল্লাহ। ওই সময়ও ওর তাকদীর, ওর হায়াত
কে জানে?
কেউ জানে, কে জানে?
আল্লাহ জানে।
আল্লাহ জানে, আল্লাহ জানে।
এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। কেউ জানে না আগামীকাল সে কি উপার্জন করবে, কেউ আমরা জানি না।
কেউ আমরা জানি না।
সাধারণত মানুষের দুইটা অবস্থা হয়, দুই অবস্থাতেই আল্লাহর উপরে খুশি থাকতে হয়।
অবস্থা হয়, অবস্থাতেই আল্লাহর খুশি থাকতে হয়।
এক নম্বর অবস্থা, ধন সম্পদ সম্মান ইজ্জত এত বেশি, এই লোকটা সম্পদ আর সম্মানের ঠেলায় শাকের না হয়ে ফখর করতে থাকে, আছে না নাই?
এত বেশি সম্মানের খেলা না করতে আছে না নাই?
অথচ আল্লাহ এত সম্পদ দিয়েছে, উচিত ছিল আল্লাহর শুকরিয়া আদায় করা, কিন্তু ও ফখর করে, অহংকার করে, দূর বেড়া তোর কি আছে, আমার এত কিছু আছে।
শুকরিয়া আদায় করা, কিন্তু করে এত কিছু আছে।
আবার আর এক অবস্থা হলো মানুষের দুঃখ দুর্দশা কষ্ট।
দুর্দশা কষ্ট
অনেক সময় অনেক নামাজি নেক আমল করনেওয়ালা ব্যক্তি অভাবে থাকে, নামাজও পড়ে, আবার আল্লাহর কাছে অনুযোগের শুরু সুরে বলে, আল্লাহ আপনি কি দুনিয়ায় খালি আমারই দেখেন নাকি, বালা মুসিবত আর কাউরে দেন না?
অভাবে থাকে, বলে আর কাউরে দেন না,
ওইটা সুদ খায় এরপরে অসুস্থ, আমি নামাজ পড়ে অসুস্থ, বলে কি বলে না?
আমি নামাজ পড়ে অসুস্থ, বলে কি বলে না?
অসুস্থতা, কষ্ট, দুঃখ, দুর্দশা, এটাও আল্লাহ পরীক্ষা করার জন্য দেন, সম্পদও আল্লাহ পরীক্ষা করার জন্য দেন।
অসুস্থতা, করার জন্য দেন,
অবস্থা দুইটার যাই হোক না কেন, সব সময় শকর গোজার বান্দা হব কার?
যাই হোক না কেন
কারণ বলা যায় না এই টাকাওয়ালা ক্ষমতাওয়ালা আগামীকাল তার টাকা আর ক্ষমতা থাকবে কিনা, নিশ্চয়তা আছে?
কারণ বলা যায় না নিশ্চয়তা আছে।
ক্ষমতার চেয়ার, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর চেয়ার আজকে আছে, আগামীকাল সকালে থাকবে কিনা নিশ্চয়তা আছে?
মন্ত্রীর চেয়ার নিশ্চয়তা আছে নাই?
নাই। যে আজকে অভাবী, ও যে কালকে অভাবী থাকবে, এর কোনো নিশ্চয়তা আছে?
যে আজকে অভাবী, অভাবী নিশ্চয়তা আছে?
এজন্য কবি কত সুন্দর কথা বলে, নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা।
সুন্দর কথা বলে,
দেখা যাবে আজকের ধনী আগামীকাল সে ফকির হয়ে গেছে।
সে ফকির হয়ে গেছে।
এজন্য অবস্থা যাই হোক, নিরাশ না হওয়া, অহংকারী না হওয়া, সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা।
অবস্থা যাই হোক, নিরাশ না, অহংকারী না, শুকরিয়া আদায় করা।
পাঁচ নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ তাআলা বলেন, কেউ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে।
আমাদের মৃত্যুর সময় আর স্থান দুইটাই সুনির্ধারিত, তবে আমরা জানি না, জানে কে?
আমাদের সময় আর স্থান দুইটাই সুনির্ধারিত, তবে আমরা জানি না, জানে আল্লাহ জানে।
আল্লাহ জানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যার যেখানে মৃত্যু লিখে রেখে লিখে রাখছেন, ওর যদি ওই জায়গায় কোনো প্রয়োজন নাও থাকে, আল্লাহ তাআলা প্রয়োজন সৃষ্টি করে ওকে ওইখানে নিয়ে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার লিখে রাখছেন, ওর যদি ওই জায়গায় প্রয়োজন না আল্লাহ তাআলা সৃষ্টি করে ওকে ওইখানে নিয়ে যায়।
আমাদের দেশে প্রবাসে যায় মানুষেরা, মরতে যায় নাকি?
আমাদের দেশে প্রবাসে যায় মানুষেরা, মরতে যায় নাকি, যায় তো ইনকাম,
যায় তো ইনকাম করতে, কিন্তু কতজন দৈনিক প্রবাসীদের লাশের কফিন আসতেই থাকে।
দৈনিক প্রবাসীদের লাশের কফিন আসতেই থাকে।
আল্লাহ তাআলা ওই জায়গায় শুধু তার রিজিক না, ওই জায়গায় তার মৃত্যু আল্লাহ লিখে রাখছে।
আল্লাহ তাআলা ওই জায়গায় শুধু তার আল্লাহ লিখে রাখছে।
এজন্য আমাদের মৃত্যু আর সময় সুনা সুনির্ধারিত, তবে আমাদের জানা নাই।
আমাদের সময়
জানা আছে?
জানা আছে?
আগামীকাল সূর্যোদয় দেখতে পারবো কিনা নিশ্চয়তা আছে?
আগামীকাল সূর্যোদয় নিশ্চয়তা আছে?
বাড়ি পর্যন্ত ফিরতে পারবো কিনা নিশ্চয়তা আছে?
বাড়ি ফিরতে পারবে নিশ্চয়তা আছে?
কোনো নিশ্চয়তা নাই।
কোনো নিশ্চয়তা নাই।
এজন্য কি দরকার?
জন্য কি দরকার?
দরকার হলো, যেহেতু এই জিনিসটা সুনিশ্চিত, তবে সুনির্ধারিত সময় আমাদের জানা নাই, যে কোনো টাইম আসতে পারে, হতে পারে, সেহেতু ওই জিনিসটার জন্য সর্বদা প্রস্তুত থাকাটাই হলো বুদ্ধিমানের কাজ, ঠিক কিনা বলেন?
দরকার হলো যেহেতু এই জিনিসটা সুনিশ্চিত, সময় আমাদের জানা নাই, টাইম আসতে পারে, হতে পারে, সেহেতু ওই জিনিসটার জন্য সর্বদা থাকাটাই ঠিক কিনা বলে?
তো সম্মানিত উপস্থিতি, এই পাঁচটা বিষয়কে বলা হয় মাফাতিহুল গায়েব, গায়েবের চাবিসমূহ।
তো সম্মানিত পাঁচটা বিষয়কে বলা হয় গায়েবের চাবি সমূহ।
আর আমরা ইমানদার, আমাদের পরিচয় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরা বাকারার শুরুতেই দিতে গিয়ে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব।
আর আমরা ইমাম, আমাদের পরিচয় আল্লাহ তাআলা কারীমের সূরা সূরা বাকারার এই দিতে গিয়ে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ইমানদার কারা?
মুত্তাকি ইমানদার কারা? যারা গায়েবের উপরে ঈমান আনে, বিশেষ করে পরকালের উপরে ঈমান, এটা আমাদের মজবুত হওয়া দরকার।
যারা গায়েবের উপরে ঈমান আনে, বিশেষ করে পরকালের উপরে ঈমান, এটা আমাদের মজবুত হওয়া দরকার।
কেন?
কেন?
কারণ পরকাল, আখেরাত, কেয়ামাত, বিচার দিবস, এগুলোর ব্যাপারে যার যত বিশ্বাস বেশি, দুনিয়ার কাজ তার তত সুন্দর বেশি, আমল তত সুন্দর বেশি।
কারণ আখিরাত, বিচার দিবস, এগুলোর ব্যাপারে যার যত বিশ্বাস বেশি, দুনিয়ার কাজ তার বেশি, আমল তত সুন্দর। আমল তত দুনিয়ার মানুষ সবার দুনিয়ার আইনের চোখ ফাঁকি দেওয়া যায়,
দুনিয়ার মানুষ আমাদের যদি সবার এই চিন্তা থাকে যে দুনিয়ার আইনের চোখ ফাঁকি দেওয়া যায়, ফাঁক ফোকর দিয়ে বের হওয়া যাবে, কিন্তু আল্লাহর আদালতে ফাঁকি দেওয়ার সুযোগ আছে?
দিয়ে বের হওয়া যাবে, আল্লাহর আদালতে ফাঁকি দেওয়ার সুযোগ দুনিয়ায় হয়তো কারো হিসাব দেওয়া লাগবে না, আল্লাহর কাছে
দুনিয়ায় হয়তো কারো কাছে জবাবদিহিতা বা হিসাব দেওয়া লাগবে না, কিন্তু আল্লাহর কাছে জবাবদিহিতা আর হিসাব দেওয়া ছাড়া বাঁচা যাবে না।
হিসাব দেওয়া ছাড়া বাঁচা যাবে?
এজন্য আমরা আখেরাতের উপরে, কেয়ামতের উপরে, বিচার দিবসের উপরে আমাদের ঈমানকে পাকাপোক্ত করব ইনশাআল্লাহ।
আখিরাতের উপরে, কিয়ামতের উপরে, বিচার দিবসের উপরে আমাদের ঈমানকে পাকা ইনশাআল্লাহ।
আমাদের এই জাগতিক জগতের চলাফেরা, আমল ইনশাআল্লাহ সুন্দর হয়ে যাবে।
আমাদের এই চলাফেরা, আমল ইনশাআল্লাহ সুন্দর হয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝবার তৌফিক দান করেন।
আমাদের সবাইকে
সকলে বলি আমিন।
সকলে বলি।